নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। দেখুন, একটি পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। পুজোটি হলো জগদ্ধাত্রী পুজোর ব্লগ। আর সকল বন্ধুদের আমি জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানালাম, প্রতি ভালোবাসা। Welcome আমার ব্লগটি দেখার জন্যে। আপনারা প্রত্যেকেই ব্লগটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন, ব্যারাকপুরে একটি বড় পোল আছে, জায়গাটির নাম কলকাতা রোডের ওপরেই।
বিকেল বিকেল ঘুম থেকে উঠেই আমরা ঠাকুর দর্শন করতে গেছি। আমি আর মা বেরিয়ে গেলাম। অনেক দিন পর ঠাকুর দেখতে বেরালাম। প্রায় একটা বছর পর আবার জগদ্ধাত্রী পুজো আসলো আমাদের সামনে। তো পুজোটা পরিদর্শন করলাম, আপনারাও দেখুন। আর হাঁটতে হাঁটতে অনেকটা সময় হলো। এবার পেরিয়ে আবার অন্য মণ্ডপে আমরা পরিদর্শন করতে আবার বেরোলাম। এটা হলো আবার তালপুকুর বাজারে, চাল বাজার বলে, তালপুকুর বাজার চাল বাজারে পুজোর মণ্ডপটি। এখানে দেখুন অনুষ্ঠান চলছে, ফাংশন চলছে, আর ইতিমধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করছে। আমরা ওই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে পড়েছি, খিচুড়ি প্রসাদ নেওয়া হয়েছে। আর প্রসাদ বলে কথা, কার না ভালো লাগে। দেখুন কি সুন্দর মেলা বসেছে, আমার তো খুব ভালো লাগছে চারিপাশে। আর প্রসাদ বিতরণ করার সময় দেখুন লাইন, দেখুন প্রচুর লাইন, আর সবাই মায়ের প্রসাদ ভোগ সেবা প্রসাদ পেয়েছে, সবাই প্রসাদ গ্রহণ করছে। আর খুব ভালো লাগছে, প্রসাদটা এত সুন্দর হয়েছে, খিচুড়ি তার সাথে দিচ্ছে আলুর দম। আমার তো খুব ভালো লেগেছে। আর আপনারাও দেখুন কেমন লাগলো ব্লগটি। দেখুন ঠাকুর দর্শন করাই চলুন আপনাদের। দেখুন প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, অপূর্ব। তারপরে ঝাড়বাতিটা, মায়ের কাছে একটু গেলাম, প্রণাম করলাম। চলুন চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই। যে মাও চলে এসছে, মাকেও নিয়ে একটু দেখাচ্ছি। আর খুব ভালো লাগছে, আপনারাও দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারা কারা ঠাকুর দেখতে বেরিয়েছেন অবশ্যই বলবেন। আর কটা ঠাকুর দেখেছেন সেটাও আমাকে জানাবেন। যে মা ঠাকুর দেখা হয়ে গেছে, দেখা হওয়ার শেষে আবার আরেকটা ঠাকুর পরিদর্শন করতে আমরা বেরালাম। দেখুন ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে।
এসে গেছি করুণাময়ী রোডের জগদ্ধাত্রী পুজো দেখতে। আমরা সবাই ক্লাব, এখানে প্রোগ্রাম হচ্ছে। এই হলো প্যান্ডেল।
বিশাল মিউজিক হচ্ছে, কেন গান বাজনা চলছে, ফাংশনও চলছে প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে। আর এটা হলো আমরা সবাই ক্লাবের প্রতিমা। দেখুন প্রতিমাটা অপূর্ব হয়েছে, খুব সুন্দর হয়েছে। যাই হোক, এবার আমরা বিসর্জনে আমরা যেতে পারিনি। যাই হোক, আপনার একটু লেট হচ্ছে এই ভিডিওটি আপডেট করতে। আপনারা দেখুন ভিড়ও হয়েছে প্রচুর ফাংশনে, রাস্তার উপরে তো প্যান্ডেলটা, প্রচুর লোকজন এসছে প্রচুর। আর প্রত্যেক বছর এই প্যান্ডেলে জানেন তো ভোগ পাওয়া যেত। এইবার ভাগ্যবশত আমি এবার ভোগ পাইনি, কিন্তু আর দুটোতে ভোগ পেয়েছি। বরপুরে যেই ঠাকুরটাকে দেখালাম সেটাতেও আমরা ভোগ পেয়েছি।
আমরা সবাই ক্লাবের ঠাকুর।
আর চালবাজারে ঠাকুরে তো দেখলেনই ভোগ দিচ্ছে, ভোগ পেয়েছি, খুব ভালো লাগলো। এবার মা বায়না করছে ফটো তুলবে।
ফটো তুলবো, কোথায় তুলবো ফটোর সাথে সাথে আমি তো বেশিরভাগ ভিডিওতে ক্যামেরা বন্দি করি, ফটোর থেকে ব্লগেই তো থাকে। আবার হচ্ছে ক্যামেরা বন্দি কর, ছবি তোল, ছবি তোল। এখানে মাকে নিয়ে একটা ছবি তুললাম। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। এখানে শেষ করলাম, আপনারা দেখতে থাকুন। বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
পেছনে আসবো আবার দাদা।